না, সবই কিন্তু রিলস না যে একটা তুড়ি মারলেই সমস্ত কিছু হয়ে যায়। একটা রেডি হতে গেলে কতটা সময় লাগে সেটা আমি জানি, আর সবাইকে সাজানোর পর তো লাস্টের দায়িত্ব আমার, তারপরে আমি গিয়ে সাজি। প্রথমে গেলাম দিদিভাইদের বাড়ি।
তোমাদের লুঙ্গি ডান্স শুনতে কেমন লাগছে? কেমন লাগছে? এই লুঙ্গি ডান্স মা সেজে নিয়েছে, মেয়েকে না সাজিয়ে যে মেয়ে
আমাকে কি এমনি সাজবো না একটু যে মেয়ে সাজিয়ে তো আমি কি করবো বলো তো?
না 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 সাজবে না।
বিয়ে তো আগেই হয়ে গেছে, আমরা এসেছি রিসেপশন পার্টিতে। চলো এবার বউ বরকে দেখে নিয়ে আমরা যাব খেতে। আর এই বিয়েটা যেহেতু দিদিভাইদের বাড়ির পাশে, দিদিভাইদের নেমন্ত্রণ ছিল, জেমাদের নেমন্ত্রণ ছিল, মানে সবাই এই বাড়ি ওই বাড়ি, মানে এদের সবাই একসাথে থাকলে তো মজাটাই আলাদা হয়ে যায়। চলো দেখতে থাকো। ভিডিওটাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
তো আমরা খেতে বসে পড়েছি এখন। এই মেয়েটার আবার খেতে যাব।
আমার জন্মদিন।
একটা বোতল। তো এখন
আমি খুবই
তো গাইজ আমরা এখন বাড়ি যাচ্ছি।
কালকে আমার জন্মদিন।
কতবার বলবি তুই কি নিমন্ত্রণ করেছিস সবাইকে বল।
চলো খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি, ভীষণ গরম। আজকের মতো বাই। দেখতেই পাচ্ছ ঘেমে কি অবস্থা। টাটা।